গিয়ারগুলা চেঞ্জ করব।
চাপ দেব।
এখন এই যে দেখেন পি লেখা আছে, পি দেখা যায়?
পার্কিং পার্কিং, হ্যাঁ দেখা যায়,
পি কি দেখা যায়? মোবাইল দেখা যায়? পি, পি এর কাজ কি? পার্কিং। এই যে আমরা গাড়িটা আগে বন্ধ করলাম, পি এ দিলাম, কেমন? পি এ দিয়ে পার্কিং এ দিয়ে রাখছি। এখন আমি স্টার্ট করছি, সব ছেড়ে দিলে কোনো সমস্যা নাই,
না সমস্যা হবে না।
সমস্যা নাই।
ঠিক আছে? তাহলে এখন পি এর পরে আমাদের কি আসতেছে?
আর
আর।
আর
আর মানে কি? রিভার্স, মানে কি ব্যাক, পিছনে যাব।
রিভার্স, ব্যাক, পিছনে যাবে,
আরে দিলে আমরা কি, আমরা বলি না গাড়ি পিছিয়ে দিতে হবে, ব্যাগে দিতে হবে,
ব্যাক দেওয়া, ব্যাক, হ্যাঁ
হ্যাঁ।
তখন আমরা কোন গিয়ারে দিব?
আরে
আর
আরে দিব। তারপরে এন, এন এর কাজ কি? নিউট্রাল, ঠিক আছে?
নিউট্রাল, হ্যাঁ গিয়ার ছাড়া
এই যে আর দিলাম, এখন যদি আর দেওয়ার কৌশলটা কি, আমরা এই যে ব্রেকে পা দিলাম, ব্রেক ছাড়বো না, ব্রেক চেপে ধরে রাখবো, তারপরে আরে দিলাম।
হ্যাঁ।
এখন যদি আমি ব্রেক ছাড়ি তাহলে গাড়ি পিছনে
পিছনে যাবে, যাবে
যাবে।
যাবে। আচ্ছা, তাহলে আমরা পিছনে এখন নিচ্ছি না। তারপরে দিলাম এন, নিউট্রাল।
হ্যাঁ।
নিউট্রাল,
এখন কি করব, যদি হ্যান্ড ব্রেক দিয়ে দিই গাড়ি কোনো দিকে যাবে না, মানে নিউট্রাল মানে কোনো দিকে চলবে না।
হ্যাঁ
কিন্তু রাস্তা যদি ডালু থাকে, যেদিকে ডালু থাকবে, সামনে ডালু থাকলেও সামনে দৌড় দিবে, পিছিয়ে ডালু থাকলে পিছনে দৌড় দিবে।
পিছনে যাবে, এই জন্য হ্যান্ড ব্রেক দিতে
এটা কি নিউট্রালের?
নিউট্রাল।
হবে।
ঠিক আছে, এই জন্য কি করতে হবে?
হ্যাঁ
হ্যান্ড ব্রেক ব্যবহার করতে হবে। এখন আসি আমরা ডি, এই যে গিয়ারগুলো চেঞ্জ করবো, ডিতে দেবো, ব্রেক কিন্তু ছাড়বো না,
না,
হুম।
ব্রেক চেপে ধরে রাখবো।
ছাড়বো না।
চেপে ধরে রেখে এই যে গিয়ার লিভারের যে বুদাম, কেমন, এই বুদামটা আমরা টান, চেপে ধরে টান দিলাম, এই যে ডি ড্রাইভে পড়ছে, কেমন?
হ্যাঁ হ্যাঁ ড্রাইভ
এখন আমরা যত গিয়ারগুলো আছে, পি আর এন ডি আছে, তারপর টু আছে, এল আছে, এইগুলো যখনই আমরা চেঞ্জ করব, কি করব?
শেষ
ব্রেক চেপে ধরবো। ব্রেক চেপে না ধরে আমরা এই গিয়ার কখনোই কি করবো না,
শেষ করবো না।
কাজ করবো না,
শেষ শেষ করবো না।
শিফট করব না, পরিবর্তন করব না, ঠিক আছে?
না
এখন এই যে ডিতে দিলাম, ডি এর কাজ কি? ডিতে দিছি, এখন যদি ব্রেক ছাড়ি তাহলে কি হবে?
ড্রাইভ সামনে গেল।
গাড়ি চলা শুরু করবে, ঠিক আছে? এখন এই যে ব্রেক ছাড়লেই গাড়ি চলা শুরু করবে, কেমন?
হুম।
তাহলে আমাদের আজকের ক্লাসগুলো এইগুলোই হইলো যে আমরা কিভাবে গিয়ারটা চেঞ্জ করব আর কি করব।